ওহাদি বাবুর বাবুর নাম বলো বল আচ্ছা সবাই কিন্তু বাবুকে আমরা শুভেচ্ছা জানাবো সেপ্টেম্বর শুভ জন্মদিন চলে গিয়েছে কিন্তু আমরা তিন সেপ্টেম্বর ক্লাস না থাকার কারণে আজকে পাঁচ সেপ্টেম্বর সেপ্টেম্বর তো তার জন্মদিনটি আবারও খুলনা আর্ট একাডেমিতে পালন করা হচ্ছে তার পরিবারের পক্ষ থেকে আমরা তার পরিবারের পিতামাতাকে ধন্যবাদ জানাই এবং বাবুকে আশীর্বাদ করি তার সাথে এখানে যারা উপস্থিত আছে সবাই বাবুর জন্য আশীর্বাদ করবেন সেজন্য তার পিতামাতার আদর্শতা নিয়ে সেজন্য বড় হয়ে উঠতে পারে সবাই আমরা বাবুকে শুভেচ্ছা জানাবো শুভ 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 দিন শুভ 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 দিন সবাই একটু হাতে তালি দিই শুভ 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 দিন আচ্ছা এই জন্মদিনের কেক কাটার সময় আমরা এখানে যারা বড়রা আছি এবং ছোটরা যারাই আছি সবাই বাবুর জন্য আবারও শুভকামনা করব বাবু এবারে কেক কাটবে মোমবাতিটা প্রথমে নিভাবে একটু নিভে দাও আচ্ছা এবারে আবার হাতে তালি দাও

এখন শিক্ষার্থীর কাছে তার কাগজ পেন্সিল কলম খাতা এই যে শিক্ষণীয় উপকরণ গুলি শিক্ষার জীবনে একজন শিক্ষার্থীর কাছে বড় উপহার আমি মনে করি তাই আমরা তাকে কাগজ কলম পেন্সিল আমরা তাকে উপহার দিয়েছি সে যেন এই